আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা ফল প্রকাশ এক সপ্তাহের মধ্যে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 11 জানুয়ারি 2026 বিকাল 4টা 49 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 2025-26 শিক্ষাবর্ষ কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি ফলাফল এক সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে। বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের ভারপ্রাপ্ত ডিন এবং ইনস্টিটিউট ভর্তি পরীক্ষা কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর তৈয়ব রহমান এই তথ্য জানিয়েছেন। গত এক মাসে কয়েকটি জাতীয় ইস্যু থাকায় ফলাফল প্রকাশ দেরি হচ্ছে বলে তিনি জানান। ইউনিটের ভর্তি পরীক্ষা কোঅর্ডিনেটর ডক্টর মোহাম্মদ তৈয়বুর রহমান আজ রবিবার 11 জানুয়ারি the daily ক্যাম্পাসকে বলেন, ভর্তি পরীক্ষা ফলাফল তৈরির কাজ চলছে, আশা করছি এক সপ্তাহের মধ্যে ফলাফল প্রকাশ করতে পারবো। কয়েকটি জাতীয় ইস্যু ও অনির্ধারিত ছুটির কারণে ফলাফল প্রকাশ কিছুটা বিলম্ব হচ্ছে। জানা গেছে, ভর্তি পরীক্ষা এক মাসের মধ্যে ফলাফল প্রকাশ করার পরিকল্পনা রয়েছে কর্তৃপক্ষের। তবে কয়েকটি জাতীয় ইস্যুর কারণে এক মাসের মধ্যে ফলাফল প্রকাশ না হওয়ার সম্ভাবনা বেশি। গত 13 ডিসেম্বর সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে 2934টি আসন বিপরীতে 1,07,701 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আবেদন করেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের ফলাফল কিন্তু এক সপ্তাহের মধ্যে অর্থাৎ চলতি সপ্তাহে কিন্তু প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।